এটাতে আমরা পাইলাম 702 গ্রাম। আসলে এই যে ব্যাটারিটা আপনাদের আরও একটু ডিটেল দেখাই দিই, কিন্তু অনেক ইজি এবং সহজ। তো আমরা এটাও দেখলাম প্রায় 394 গ্রামের মতন আছে। আসলে প্রত্যেকটা ব্যাটারি এই জায়গায় কোয়ালিটি সম্পূর্ণ হয়ে থাকে। আমরা ব্যাটারি কোয়ালিটিটা দেখব, ওয়েটটা দেখব। আমরা ব্যাটারি একটা আনবক্সিং করতেছি। এই যে দেখেন, এই জায়গায় কি লেখা আছে আমি আপনাদের একটু ডিটেলসে দেখাইতেছি। এই জায়গায় ক্যাপাসিটি লেখা আছে, হ্যাঁ, সেফ লেখা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যারা কোয়ালিটি সম্পূর্ণ ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমার সামনে আপনারা যেই ব্যাটারিগুলো দেখতেছেন এগুলা কিন্তু বাজারের সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ ব্যাটারি। তো এই ব্যাটারি আপনারা অনেকেই চার্জার ফ্যান বা চার্জার ফ্যান তৈরির ক্ষেত্রে বা বিভিন্ন কাজে কিন্তু আপনারা এটা ব্যবহার করে থাকেন। এখন বর্তমানে এই সময়টা কিন্তু প্রচুর এই ব্যাটারিগুলো চলে। তো অনেকেই আমাকে বলেন যে ভাই, যে এই ব্যাটারিগুলো ভালো মানের কিভাবে চিনবো, কিভাবে নিব, কি কোম্পানি মাল নিব, সেটা যদি একটু বলতেন। গোলকি পাওয়ার যেই ব্যাটারিটা আছে, কেনেডি যে ব্যাটারিগুলো আছে, এগুলো কিন্তু আপনার ভালো ব্যাটারি। এটা আমি আপনাদের আজকে একটা ভিডিও করে দেখাবো, যে একটা ব্যাটারি ওয়েট দিয়ে দেখাবো। আসলে এই জায়গায় আমি যদি ভোল্টটা বলে দিই, এই জায়গায় 12 ভোল্ট আপনারা দেখেন 8 এম্পিয়ার, তারপরে 6 volt 4.5 ampere, 6 volt 7.5 ampere. এই যে একটা ব্যাটারি 6 ভোল্ট পাতলা একটা ব্যাটারি, এই ব্যাটারিটা কিন্তু প্রচুর চলে, বিশেষ করে চার্জার ফ্যানগুলোতে কিন্তু এগুলো প্রচুর চলে। আমি একটা ব্যাটারি আনবক্সিং করে আপনাদের আমি দেখাই, আর আমরা একটা ব্যাটারির ওয়েট মাপবো। আসলে এই জায়গায় একটা ডিজিটাল স্কেল আছে। আসলে ওয়েট মাপার পিছনে কারণ হলো ভালো মানের ব্যাটারিগুলো কিন্তু ওয়েটফুল হয়ে থাকে। তো শুরু থেকেই আরেকটা বিষয়ে আপনাদের একটু বলে রাখি, আপনারা এই ভিডিওতে কোনো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে না। আপনারা একটু কষ্ট করে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, নিচতলা, ভুইয়া লাইট হাউস, দোকান নং 78, সরাসরি যদি কেউ আসেন এক পিস চাইলেও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আলী ইলেকট্রিক বাংলার কথা বলবেন, এক পিস ব্যাটারি আমরা পাইকারি দিব। তো আমরা একটা ব্যাটারি ওয়েট দিই, তো আমরা একটা ব্যাটারি ওয়েট দিতেছি এই জায়গায় দেখেন, 1080 গ্রাম। তো আসলে ব্যাটারিটা যখন ওয়েটফুল হয়ে থাকে তখন কিন্তু এগুলার মান ভালো হয়ে থাকে। হ্যাঁ, আজকে আপনাদের একটা সিক্রেট বিষয় আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখেন এই জায়গায় 1080। হ্যাঁ, আর এই ব্যাটারিগুলো কিন্তু একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন, কোনো ভোগিসোগি না। আর আমি চেষ্টা করি কোনো ভোগিসোগি ভিডিও করার জন্য না। আমরা 6 ভোল্টের একটা ব্যাটারি মাপবো। আর আমাদের এই দোকানে এই ভাইটা থাকবে, ওনার নাম হলো হামিদ ভাই, আপনারা তাকে সবসময় পাশে পাইবেন। থাকবে ভুইয়া লাইট হাউসের ওনার ফারুক ভাই। তো ভাই আমরা এটা আরেকটা ব্যাটারি ওয়েট দেই, এটাতে আমরা পাইলাম 702 গ্রাম। আসলে এই যে ব্যাটারিটা আপনাদের আরও একটু ডিটেল দেখাই দিই, ঠিক আছে? তো এইভাবে ব্যাটারিটার ওয়েট থাকলে এগুলোর একটা ভ্যালু থাকে। তো আলহামদুলিল্লাহ এই জায়গায় আরও বেশ কিছু ব্যাটারি আছে, সেটা যদি আপনাদের আমি দেখাই। এটা হলো 4 ভোল্ট। হ্যাঁ, তো এটা কিন্তু ডিজিটাল পাল্লায় বা ফ্যানে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনারা চাইলে একটা মোবাইল চার্জার দিয়েও কিন্তু এটা চার্জ দেওয়া পসিবল, ঠিক আছে? তো আসলে ইলেকট্রনিক্স বিষয়টা যারা জানে তাদের জন্য কিন্তু অনেক ইজি এবং সহজ। তো আমরা এটাও দেখলাম প্রায় 394 গ্রামের মতন আছে। আসলে প্রত্যেকটা ব্যাটারি এই জায়গায় কোয়ালিটি সম্পূর্ণ হয়ে থাকে। আর এটা অনেক দিন থাকলেও কিন্তু বইবে না। বাজারের বেশ কিছু ব্যাটারি আছে যেগুলো দিয়ে পানি ভর্তি করে বেচে, অ্যাসিড বিক্রি করে, মানে ভরে ভইরা বেচে, সেগুলো কিন্তু এক বছর না যাইতে কিন্তু নষ্ট হয়ে যায়, বসে যায়। তো আলহামদুলিল্লাহ ব্যাটারিগুলো খুব ভালো। এই যে আপনার 12 ভোল্টের ব্যাটারি, যেটা 8.8 mAh, প্রত্যেকটা ব্যাটারি ভালো থাকবে, ফ্রেশ কন্ডিশন থাকবে। আপনারা আসবেন, দেখে শুনে এক পিস চাইলেও এক পিস নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান, পাইকারদের জন্য একবার সিক্রেট একটা রেট রাখবো আমরা। হ্যাঁ, আপনারা আসেন, দেখে নিয়ে যান। আর যারা এলইডি লাইটের পাইকারি মাল খুঁজতেছেন যে ভালো কোয়ালিটির, সেই মালগুলো কিন্তু এই জায়গা থেকে নিতে পারেন। হিউজ পরিমাণ মাল আছে। আমি দোকানের একটা সামনের ইয়াটা দেখাই দিব। হ্যাঁ, আপনারা আরেকটা ব্যাটারি হলো কমনলি যেটা, এই ব্যাটারিটা আপনি একটা ব্যাটারি আনবক্সিং করেন, এই জায়গায় রাখেন, রাইখা হামিদ ভাই এই জায়গায় রাইখা একটা আনবক্সিং করেন, আমরা দেখব। আমরা একটা ব্যাটারি আনবক্সিং করতেছি। আচ্ছা, এটা আনবক্সিং করুক, আমি এর ফাঁকি একটা জিনিস দেখাই দিই। এই জায়গায় যদি একটু লক্ষ্য করেন, এই বক্সটায় থাকে ব্যাটারি 20 পিস। এটা মডেলটা হলো 18650 lithium ion battery যেটা। আর এটাতে আপনারা অ্যাকচুয়ালি এমএস পাবেন 2000। এই জায়গায় আপনার 10% 19-20 হতেই পারে।
আর এটার সবচেয়ে লোতে থাকবে 3.7 ভোল্ট, একবারে ফুল চার্জ অবস্থা থাকবে 4.2। এই জায়গায় প্লাস মাইনাস আছে ভোল্টেজের ক্ষেত্রে। এই জায়গায় এমআরপি দেওয়া আছে আপনার প্রায় 3700 টাকা 20টা ব্যাটারি। তবে এই এমআরপিতে আপনারা নেওয়া লাগবে না, একবার চিপ রেটে দেব, একবারে চিপ রেটে থাকবে এটা ইনশাল্লাহ। আমরা এই যে ব্যাটারিটা আমরা এই জায়গায় যদি ধরি, ভাই একটা ব্যাটারি খোলেন তো দেখি, আমরা ব্যাটারি কোয়ালিটিটা দেখবো, ওয়েটটা দেখবো। এই আমরা ব্যাটারি একটা আনবক্সিং করতেছি। এই যে দেখেন এই জায়গায় কি লেখা আছে আমি আপনাদের একটু ডিটেলসে দেখাইতেছি। এই জায়গায় ক্যাপাসিটি লেখা আছে, হ্যাঁ, সেফ লেখা আছে ওয়ালটন কোম্পানির। তো এই ব্যাটারি কিন্তু চিপ রেটে নিতে পারবেন, একবারে 45 গ্রাম বা 44 গ্রাম। এটা খুবই ওয়েটফুল একটা মাল। বাজারের অন্য অন্য ব্যাটারি থেকে এই ব্যাটারিটা অনেক ভালো। আমরা এটা লিটু কলা দিয়ে মাপছিলাম, সেটাতে আইছিল প্রায় 2000-এর উপরে। তো যাই হোক, আপনারা এটা কিন্তু একবার চিপ রেটে নিতে পারেন, একবারে বাজার সেরা রেটে নিতে পারবেন এটা। এটা দিয়ে প্লাস আপনারা চাইলে fan plus light, charger light, AC DC light তৈরি করতে পারেন। তো এই জায়গার আসার ঠিকানাটা যদি একটু বলি, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, নিচতলা, ভুইয়া লাইট হাউস। আপনারা টোল প্লাজার সাথে এই মার্কেটটা, কাপ্তান বাজার ভবন 2। যদি কাউকে জিজ্ঞেস করেন বা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে না, কাউকে জিজ্ঞেস করলে আপনার এই মার্কেট দোকান পর্যন্ত বলে দিবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের এই দোকানের কিছু একটা লোকেশন যাতে সহজভাবে আসতে পারেন সেই একটা ফুটেজ দেখাবো। তো এই হলো দোকানের আপনার যে মালগুলো আছে, কাঁচামালগুলো, হিউজ পরিমাণ কাঁচামাল আছে। এই জায়গায় দোকানের আমি ব্যানারটা দেখাই দিই, ভুইয়া লাইট হাউস, দোকান নং 78। এই সাইডে আপনার বেশ কিছু দোকান আছে। আর এই সাইডে যদি আমি দেখাই, আপনারা এই লোকেশনগুলো হয়তো একটু দেখলে আপনাদের ভালো হবে আসতে।